আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে রিভিউ করব হচ্ছে লিটন ট্রাভেলসের একটি বাস মোড। তো এই বাস মোডটার হচ্ছে ড্রাইভার ভিউটা অনেক আগে রিলিজ করা হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি হচ্ছে প্যাসেঞ্জার ভিউটা রিভিউ করব। তো এই প্যাসেঞ্জার ভিউটা কবে পাবেন বা কোথায় পাবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা যে সামনের ফ্রন্ট লুকটা আছে, তো সামনের ফ্রন্ট লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রন্ট এখানে ইউজ করা হয়েছে। তো পুরো আনকমন একটা ফ্রন্ট এবং লাইটিংগুলো কিন্তু অন্যরকম একটু লাইটিং এখানে দেওয়া হয়েছে। এবং চাকাটা যদি আমি দেখাই এবার, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকা এবং চাকাটাও কিন্তু পুরো রিয়েলিস্টিক এবং কি হিনোকে ওয়ানদের যে চাকা রিমগুলো আছে সেই চাকা রিমগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি বডি ফিনিশিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে সাইডের যে লাইটগুলো আছে সাইডের লাইটগুলো কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে এবং সবুজ কালার করে দেওয়া হয়েছে। তো অন্যান্য সকল মোডের চেয়ে কিন্তু এই মোডের সাইডের লাইটের সংখ্যাগুলো কিন্তু অনেকটাই বেশি। তো পার্সোনালি হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবং আপনারা যখন হচ্ছে নাইট ভিউ দিয়ে এই বাস মোডটা দিয়ে খেলবেন তখন আশা করি আরও ভালো লাগবে। তো এবার যদি হচ্ছে আমি ব্যাক সাইডটা দেখাই, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ব্যাক সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং কি রিয়েলিস্টিক ফিনিশিংয়ের সাথে কিন্তু কাজ করা হয়েছে। তো ব্যাক সাইডটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি আশা করতেছি আপনাদের সকলের কাছে এই বাস মোডটা অনেক বেশি ভালো লাগবে এবং আউটলুকটাও অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দর হবে, কিন্তু কাজ করা হয়েছে এই বাস মোডটার। তো সব দিক দিয়ে ওভারঅল আশা করি বাস মোডটা অনেক বেশি ভালো লাগবে। এবং এবার যদি হচ্ছে আমি ডিপার সিস্টেমটা দেখাই, তো দেখতে পাচ্ছেন ডিপারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ডিপার দিলে কিন্তু বাসের ভেতরে যে লাইটগুলো আছে লাইটগুলো কিন্তু জ্বলে ওঠে। তো অনেক সুন্দর একটা ডিপার সিস্টেম এখানে দেওয়া হয়েছে। এবং এখানে আপনারা দুইটা অ্যানিমেশন পাবেন। তো প্রথম অ্যানিমেশনে ক্লিক করলে হচ্ছে লাগেজ বক্সগুলো খুলে যাবে এবং দুই নম্বর অ্যানিমেশন হচ্ছে হেল্পারটা বাসের ভেতর থেকে বাহিরে চলে আসবে। তো এই দুইটা অ্যানিমেশনই দেওয়া হয়েছে। এবং এটার যে ব্রেকিং সিস্টেমটা আছে ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক বেশি হাইড্রোলিক করা হয়েছে, মানে আপনারা হচ্ছে গাড়িটা যখনই ব্রেক ধরবেন না কেন সাথে সাথে কিন্তু বাসটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে যাবে। তো অনেক সুন্দর একটা ব্রেকিং সিস্টেম হচ্ছে এই বাস মোডটাতে ইউজ করা হয়েছে। তো এবার যদি আসি এটার কন্ট্রোলিংয়ের কথায়, তাহলে এটার কন্ট্রোলিং করে আপনারা অনেক বেশি মজা পাবেন। তো অনেক স্মুথ একটা কন্ট্রোলিং। আর এটা যাদের লো ডিভাইস আছে, মানে 2-3 জিবি র্যাম, তাদের পক্ষে খেলা হয়তো বা সম্ভব না, কারণ এই মোডটার সাইজটা অনেকটাই বেশি। তো 100 এমবির প্লাস হচ্ছে এই মোডটার সাইজ। তো আমি 4 জিবি র্যামে খেলেছি, তারপরে অনেক বেশি একটু ল্যাগ পাইছি, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ ল্যাগ পাইছি। তো আপনারা হয়তো বা 2-3 জিবি র্যামে এই মোডটা দিয়ে খেলতে পারবেন না। তারপর আপনারা হচ্ছে ভার্সন 3.6.1-এ আপনারা ট্রাই করতে পারেন এই বাস মোডটা দিয়ে, আপনারা তখন ওই ভার্সনে খেলতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ভেতরের ভিউ এবং এটা কিন্তু হচ্ছে প্যাসেঞ্জার ভিউ। তো প্যাসেঞ্জার ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এখানে কিন্তু ড্যাশবোর্ডটা এবং স্টিয়ারিংটা কিন্তু সম্পূর্ণ নতুন পাইতেছেন এবং কি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ডটা পাইতেছেন। এছাড়া পাশাপাশি জিপিএসটা তো আপনারা পেয়ে যেতেছেনই, যাতে হচ্ছে আপনার ম্যাপ দেখাতে কোনো অসুবিধা না হয়। আর এই বাস মোটর স্পিডের কথা যদি আসি, স্পিডটা আপনারা মোটামুটি 220 থেকে 230 এরকম স্পিড আপনারা এই মোটরটাতে পেয়ে যাবেন।
তো এবার যদি আসি হচ্ছে এই মোডের রিলিজের ব্যাপারে, তাহলে হচ্ছে এই মোড আমরা এখনও কবে রিলিজ করব সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি। তবে আশা করা যায় আমাদের এই চ্যানেল থেকে খুব শীঘ্রই হচ্ছে এই মোডটাকে আমরা রিলিজ করে দেবো। তো অবশ্যই এই মোডটাকে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান আইকনটি আছে সেটাকে অবশ্যই অল করে দিতে হবে, যাতে হচ্ছে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে যেন আপনার ফোনের নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করতে হবে, যাতে তারা হচ্ছে আমাদের এই সকল নতুন নতুন বাস মোড ও বিবি ম্যাপ মোড দিয়ে খেলতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।